জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন
যে ইফতার মাহফিল, তাদেরকেও ধন্যবাদ জানাই যারা সার্বিক সহযোগিতা করেছেন,
এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং
তাদের এই দান খয়রাত আল্লাহ তাআলা কবুল করুক। একই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রিয় মুরাদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মোগলগাঁও
আমরা এই মুহূর্তে রয়েছি অর্থাৎ খালেদা জিয়ার সুস্থতা, স্বৈরশাসক বিরোধী আন্দোলনে বিপ্লবে শহীদ, আহত এবং নির্যাতিত সকলের সকলের জন্য দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করলো। আপনাদের এই মুহূর্তে রয়েছে আমরা সাত নং সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ছাত্র দল সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে রয়েছেন। এবং এই মুহূর্তে বৃহত্তর আপনারা জানেন যে সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়নের বিশিষ্ট মুরব্বিয়ানরা রয়েছেন। একটু কথা বলার চেষ্টা করব, আমাদেরকে একটু জানাবেন যে এই ইফতার মাহফিলে আপনারা জানেন যে
বেগম খালেদা জিয়ার
এবং এই ইফতার মাহফিলে আমরা যতটুকু জানতে পেরেছি প্রবাসী নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এই বিষয়টা
ধন্যবাদ, ধন্যবাদ সিলেট প্রেস এবং যারা সাংবাদিক এবং যারা দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং যারা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসলে সময় সংকীর্ণ, তাই সবাইকে মানে বক্তব্য আমাদের আজকে পাঁচ নং বিএনপি যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে আমাদের যারা সহযোগিতা করেছেন আবিব আহমদ এবং আমেরিকা প্রবাসী এবং লন্ডন প্রবাসী কবির আহমদ সাহেব আমাদেরকে সার্বিক অর্থ দিয়ে সহযোগিতা করেছেন। তাদের আয়োজনে তাদের অর্থ দিক দিয়ে আমাদের এই আজকের ইফতার মাহফিলে আয়োজন করা হয়েছে। আপনাদের আপনাদেরকে সবাইকে আমি আহ্বান করতে তাদের জন্য আমরা দোয়া করব এবং আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং তারেক রহমান এর সুস্থতা কামনা করে আমি আজকের এই বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য নিয়ে আসবেন আমাদের মুরাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত আমাদের বিশেষ করে আয়োজক যারা পাঁচ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমাদের এই সামাজিক অনলাইন মাধ্যমে যুক্ত সংযুক্ত সব ফেসবুকে বন্ধুরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং তারুণ্য অহংকার ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা দেশের তৃণমূল পর্যায়ে আমরা এক একটি ইফতার মাহফিল আয়োজন করতেছি। আমরা তারই ধারাবাহিকতায় আমাদের ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের উদ্যোগে আজকের এই গণ ইফতার মাহফিল। আমরা আমাদের এই দেশে বাংলাদেশ যেটা অত্যন্ত ভালো মানের একটি উদ্যোগ, আমরা সবাই একই সাথে একই প্ল্যাটফর্মে বসে, সবাই মাটিতে বসে একসাথে বসে সবাই মেহনতি শ্রমিক, কৃষক, জনতা সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ইফতার করে আমাদের যে ইসলামের যে যে মূল বাসা, যে মূল বক্তব্য যেটি আমাদের ঐক্যবদ্ধ সমাজ ব্যবস্থা, আমরা সবাই সবাইকে নিয়ে সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা কাজে লাগাবো। আজকের যে এই স্পিরিট, আমাদের যে আমাদের ঐক্যবদ্ধ বা আমাদের সবার জনগণের সাথে যে আমাদের স্পিরিট, সেই স্পিরিটের সাথে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা আশা করব আমাদের এখান থেকে যারা আমাদের দেশনায়ক তারেক রহমানের বার্তা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, আমরা সবাই মিলে আমাদেরকে এই দেশটাকে একটি ভালো সাম্য এবং মানবিক দেশ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমাদের যারা তৃণমূল নেতৃবৃন্দ আছেন তারা অবশ্যই আমাদের দেশনায়কের যে নির্দেশনা আছে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার আলোকে আমাদের দেশটাকে গড়ার কাজ করবেন, সেই উদাত্ত আহ্বান রেখে এবং আজকের এই সবাই ইফতার মাহফিলে সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন আমরা যেহেতু প্রোটোকল বসে গেলে
না তো ওয়েস ভাই, ওয়েস ভাই আপনার কথা কইল, আপনার কথা কইলা
এখন হ্যাঁ এখন বক্তব্য নিয়ে আসবেন সদর বিএনপির সহসভাপতি ওয়ারিস ভাই। ভাই বাদে মঞ্চুর ভাই দিলাম নে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোগলগাঁও ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড আয়োজিত ইফতার মাহফিল উপলক্ষে আজকে জামায়াত সর্বস্তরের নেতৃবৃন্দ, সিলেট জেলা বিএনপির সহসাংগঠনিক সম্পাদক জনাব মুরাদ হোসেন, উপস্থিত মোগলগাঁও ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং সর্বস্তরের আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আপনারা এত সুন্দর করে সাদামাটা করে যে ইফতার আয়োজন করেছেন, আমাদের সর্বস্তরের জনসাধারণ এখানে অংশগ্রহণ করেছে। আপনারা জানেন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ অবস্থায় আজ দেশের বাইরে আছেন। উনার সুস্থতা কামনা করে যে আয়োজন করা হয়েছে, দেশ দেশ নায়ক তারেক রহমান আমাদের দেশের আজকে পরিস্থিতির উপলক্ষে যে নির্দেশনা দিচ্ছেন, আমরা সর্বস্তরের জনসাধারণ নিয়ে এভাবে একটা ইফতার পার্টি করার জন্য তার ধারাবাহিকতায় এই মোগলগাঁও ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড এই ইফতার আয়োজন করেছে। আমি আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। আবার সাথে সাথে আমি সবার মঙ্গল কামনা করছি। পবিত্র রমজান মাস যেন সবার জন্য মঙ্গল বয়ে আনুক। আগামী ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোগলগাঁও ইউনিয়নের বিএনপির আহ্বায়ক ও সদর বিএনপির উপদেষ্টা প্রাণপ্রিয় কিবরিয়া ভাই, তানরে এক মিনিট হওয়ার দেয় অনুরোধ করি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মাইক কোনটা বা? সাত নম্বর মোগলগাঁও ইউনিয়ন এর পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি ছাত্রদল যুবদলের আয়োজনে আজকের এই সুন্দর আজকে মহিমান্বিত মাহে রমজানের আজকের এই ইফতার মাহফিল, এই ইফতার মাহফিলের আয়োজন যারা আয়োজন করেছেন আমরা তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে এই আয়োজন এই এলাকার জন্য একটা বিরল দৃষ্টান্ত। আজকে বিএনপি গণমানুষের দল, গণমানুষকে সম্পৃক্ত করে সকল সামাজিক কর্মসূচি, সকল সামাজিক কর্মকাণ্ডের মধ্যে সেই সৃষ্টির লগ্ন থেকে আজকে এই যে একটা মহতী অনুষ্ঠান, এই ইফতার মাহিল মাহফিলে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদের দলের প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা করছি এবং দলের চেয়ারপারসন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনার সুস্থতা কামনা করছি। আমাদের নেতা তারেক রহমানের দীর্ঘায়ু এবং সুস্থ জীবন কামনা করছি। আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
কথা বলতে ভুলে উদ্যোগ উদ্যোগকে সফল করার পিছনে তারা পৃষ্ঠপোষকতা করেছেন। বিশেষ করে আমাদের আমেরিকা প্রবাসী আমার এক ছোটো ভাই, আমাদের ইউনিয়নের ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক আমির উদ্দিন এবং আমার সহযোদ্ধা দীর্ঘদিন আমাদের সাথে তখন স্বৈরাচার হাসিনা বিরোধী দল ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আন্দোলন সংগ্রামে অত্যন্ত পরিশ্রমী ছাত্রনেতা ছিলেন মামা লন্ডন প্রবাসী কবির মামা এবং আমেরিকা প্রবাসী হাবিবুর রহমান হাবিব সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লন্ডন প্রবাসী মামা
বেটা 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 তো
এখন বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য দেওয়ার জন্য আমি আমাদের আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতিকে আমাদের
তাহলে কিছু কই না, বেটা কিছু
মঞ্চে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মাহে রমজানের পবিত্র মাহে রমজানের ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এই ইফতার মাহফিলের উদ্দেশ্য হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আমরা সাত নম্বর মোগলগাঁও ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল যেন শুভ হয়, সুন্দর হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ইফতার মাহফিলকে উসিলা করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন। আলহামদুলিল্লাহ, সকলে সুস্থ থাকুন।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন সদর উপজেলা যুবদলের আহ্বায়ক জনাব আবুল হাসান সাহেব। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন মহানগর কৃষক দলের
বেটার এখন দিলাম মঞ্চে বাইরে।
সহসাংগঠনিক সহসাংগঠনিক জনাব সুহেল হাফিজ আহমদ সুহেল হাফিজ আহমদ সুহেলকে এবং সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক ইফতার মাহফিলের আয়োজন, যারা উপস্থিত সদর উপজেলা এবং যুবদল, স্বেচ্ছাসেবক এবং সব অঙ্গ সংগঠনের সব নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিবাদন। সম্মানিত সম্মানিত নেতাকর্মী এবং এলাকার মুরব্বিয়ান, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতা অসুস্থতার জন্য আজকে ইফতার মাহফিলের দোয়ার আয়োজন। আপনারা অবশ্যই আমাদের দেশ নায়ক তারেক রহমানের সুস্থভাবে বাংলাদেশে ইসলামী মূল্যবোধ মূল্যবোধ এবং ইসলা ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আপনারা দেশনেত্রীর জন্য দোয়া করবেন এবং এই ফ্যাসিস্ট হাসিনার দূষর দূষরদেরকে মোকাবিলা করে জাতীয় ইলেকশন যাতে ও শীঘ্রই অনুষ্ঠিত হয়, এই আশা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সাবেক ছাত্রদলের যুগ্ম সম্পাদক আমার মনসুর আলম সাহেব কিছু কর দেবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সাত নং মোগলগাঁও ইউনিয়ন ও পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বৈষম্য বিরোধী চব্বিশের বিপ্লবী শহীদ সহ নির্যাতিত মানুষের জন্য দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়েছেন। আজকের সবার আজকের এই ইফতার মাহফিলের সর্বস্তরের জনতাকে জানাই আমার সংগ্রামী বিপ্লবী শুভেচ্ছা। আমি যারা আজকে আয়োজন করেছেন সুদীর সুদূর দুর্গ প্রবাসী আমির উদ্দিন ভাই এবং হাবিব ভাই সহ প্রবাসীরা যারা এই অর্থায়নে এবং বিভিন্নভাবে যারা এখানে সার্বিক সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আমি কিছু বলার নাই, সবাই এই মুহূর্তে ইফতার মাহফিলের সময় হয়ে গেছে। আর যারা আজকের এই ইফতার মাহফিলে আইছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একটা জিনিস হচ্ছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং আগামী রাষ্ট্রনায়ক তারক তারেক রহমান সাহেব আগমন উপলক্ষে ইনশাআল্লাহ আমরা তারেক রহমানের নির্দেশে যে কোনো ধরনের আমরা আন্দোলন সংগ্রামে রাজপথ থেকে ইনশাআল্লাহ আমরা থাকবো, আসি। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমি এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি সদর উপজেলার যুবদলের আহ্বায়ক জনাব হাসান হাসান ভাইকে হাসান ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটা ইউনিয়ন উপজেলায় আমরা সাধারণ মানুষকে নিয়ে ইফতার মাহফিল, আজকে ইফতার মাহফিলে যারা করেছে তাদেরকে আমি আমার সদর উপজেলা এবং জেলা যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমরা আমাদের ইফতার অতি নিকটে, তাই আমি সবাইকে অনুরোধ করব আমরা আজকের যে ইফতার আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এবং বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফিজ, সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় পাঁচ নং ওয়ার্ডবাসীর পাঁচ নং ওয়ার্ডে বিএনপি এবং ছাত্রদল যুবদল এর পক্ষ থেকে আজকের দোয়া ও ইফতার মাহফিলের অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তারা হচ্ছেন আমেরিকা প্রবাসী জনাব হাবিব আহমদ এবং লন্ডন প্রবাসী কবির আহমদ এবং পর্তুগাল এবং ফ্রান্স থেকে অনেকে আমাদেরকে অর্থ সহযোগিতা করেছেন, তাদের তাদের জন্য সবাই দোয়া করবেন। এবং আমাদের হাবিব ভাইয়ের অনেক আশা আকাঙ্ক্ষা আছে আমাদের এই সাত নং মোগলগাঁও ইউনিয়নে আগামীতে চেয়ারম্যানের চেয়ারম্যানই উনি ইয়ে করবেন। আপনাদের সবাইকে ওনার জন্য দোয়া করার জন্য আহ্বান করছি। এখন এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি আমাদের পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আব্দুর রহিম ভাইকে। জনাব আব্দুর রহিম ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নম্বর মোগলগাঁও ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ইফতার মাহফিলের সম্মানিত মুরব্বিয়ান নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচ নম্বর ওয়ার্ডের ইফতার মাহফিলের আয়োজন করা হইয়াছে। আমরা অত্যন্ত আনন্দিত। আমরার মধ্যে এই ইফতারে শরিক হয়েছেন যুক্তরাজ্য প্রবাসী হাবিবুর রহমান এবং কবির দেলুয়ার জৈনুদ্দিন। তারার সহযোগিতায় আমরা আজকে এখানে মাহফিল করতে পারছি। আমরা তো অনেক মাহফিল দেখেছি, কিন্তু ব্যক্তিগত মাহফিল হয়েছে, কিন্তু আমরার এই যে মাহফিল, এটা খালেদা জিয়ার রোগ মুক্তি এবং জিয়াউর রহমানের এই জোর দীর্ঘায়িত জয়। আমরা কিন্তু সুস্থতার কামনে খালেদা জিয়ার আমরা অনেক জায়গাত ইফতার হয়েছে, কিন্তু ব্যক্তিগত ইফতার হয়েছে। আমরা দলের কোনো ইফতারের দাওয়াতও আমরা পাইছি না। ব্যক্তিগত হিসাবে হইলে তো পাইতাম না। দলের যদি ইফতার হইতো আমরা অবশ্য দাওয়াত হইলাম। আমরা ওই ওয়ার্ডর ছোটোখাটো এক ওয়ার্ডর কর্মী, কিন্তু আমরা দাওয়াত পাইছি না। ব্যক্তিগত হিসাবে ইফতার করা দাওয়াত পাইছি না। আমরা এই খালেদা জিয়ার এমনকি বিএনপির পক্ষ থাকি, বিএনপির পরিবার থাকি আমরা জ করছি। এখন দোয়া হইব, ইমাম সাহেব হুজুর আসেন, পরে ইফতার হইব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। দোয়ার মাহফিলে করিয়া দোয়া করবা। হুজুর কই? হুজুর এখন দোয়া করবা লাগে। হুম খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সহসভাপতি, সাত নং মোগলগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব শাহজামাল হুদা। জনাব শাহজামাল হুদা ভাইকে আমাদের আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি জালালাবাদ থানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব আজিজ খান সজীব ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির সদস্য জনাব রাসেল আহমদ খান রাসেল আহমদ খান ভাই এবং সজীব ভাইকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন, সময় সংকীর্ণ, তাই ভাই, এক মিনিট, এক মিনিট। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন জেলা বিএনপির সহসভাপতি জনাব শাহজামাল হুদা ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মোগলগাঁও ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই বিএনপির ধারাবাহিক ইফতার মাহফিলের আজকের এই মহতী অনুষ্ঠান এর সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং মোগলগাঁও ইউনিয়নের সর্বস্তরের মুসল্লিয়ানে কেরাম এবং আমার সম্মুখে উপস্থিত যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই জানেন তারেক রহমানের বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে সারা দেশ জুড়ে বিএনপির ইফতার আয়োজন করা হচ্ছে এবং এরই ধারাবাহিকতা আজকের এই ইফতার মাহফিল। আজকের যারা আয়োজক, যারা কষ্ট করে আয়োজন করেছেন এই ইফতার মাহফিলের, আমি আমার অন্তরান্তঃস্থল থেকে সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি। তারই সাথে আমরা আশা করব সবাই দোয়া করবেন আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং তারেক রহমান কুকু এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে অতি সত্বর বাংলাদেশে ফিরিয়ে আনবো এবং উনি যেন অতি সত্বর বাংলাদেশে ফিরিয়ে এসে একটা বাংলাদেশে একটা সুস্থ এবং সুন্দর পরিবেশে একটা নির্বাচন হয়, যে নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আশা করব তারেক রহমান আগামীতে এদেশের রাষ্ট্রনায়ক হবেন এবং এ দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য যত কিছু প্রয়োজন আমরা তারেক রহমানের হাতকে শক্ত করব এবং তারেক রহমান ইনশাআল্লাহ এই দেশের জনগণের সেবা করবেন এবং জনগণকে সম্পৃক্ত করে আগামী দিনগুলি তারেক রহমান আগামী দিনে এ দেশকে পরিচালনা করবেন। আমরা সবাই সহযোগিতা করব, আপনারা সবার সহযোগিতা কামনা করে আজকে এই মহতী অনুষ্ঠানে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমি আমার মোগলগাঁও ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে আমার সামনে প্রিন্ট মিডিয়া যারা আছেন তাদেরকে আজকের এই সমাবেশ, আজকের এই ইফতার মা ইফতার এন্ড দোয়া মাহফিল কভার করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ উদয়ভাইকে। এই পর্যায়ে আমরা হুজুরে শাহী জামি মসজিদের হুজুর তাই দোয়া করবা, হুজুরকে দোয়া করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বে কারীম, আয় রহমানুর রহিম, ওয়া খালিকুল মালিক, আয় আল্লাহ, ই বিএনপির পক্ষ তনে আল্লাহ, ই ওয়ার্ডের পক্ষ তনে ইফতার মাহফিলে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ারে তুমি সুস্থতা এনায়ত ফরমাও। আয় আল্লাহ, বিরোধী আন্দোলনের সময় তোমার যত ভাইয়া নকল শহীদ হয়েছেন তারার দরজারে তুমি বুলন ফরমাও। আয় আল্লাহ, খাসুরি আল্লাহ, এই আন্দোলনের সময় বিএনপি যত ভাইয়া নকল শহীদ হয়েছেন তারার দরজারে তুমি বুলন ফরমাও। আয় আল্লাহ, সামনের জিন্দেগিরে আল্লাহ আল্লাহ তুমি তারারে আল্লাহ তারার স্বস্থান বহাল রাখবার তুমি তারারে তৌফিক এনায়ত ফরমাও। আয় আল্লাহ, তারেক রহমান রে তুমি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে আমরার গেছে দেশ ফিরাইয়া আইনা দো মাওলা। আল্লাহ, তোমার বান্দার যত নেক মকসুদ দখল আছে তামাম রে কবুল ফরমাও। আয় আল্লাহ, বিএনপির যত ভাইয়া নকল শহীদ হয়েছেন আল্লাহ শহীদ হলর দরজারে তুমি বুলন ফরমাও। আয় আল্লাহ, যত কর্মী আল্লাহ জীবিত আছেন তারার আতরে তুমি উফরে রাত বানাইয়া দেও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।
দুই মিনিট বাকি আছে।